আর হইলো আপনার হইলো একশো তিরিশ টাকা কয়েল, এই যে আশি গস্তা, আশি গস্তা।
একশো তিরিশ টাকা কয়েল, আশি গজ তার, চল্লিশ ছিয়াত্তর। আপনারা যারা এই ভিডিওটা দেখার জন্য ক্লিক করেছেন সবাইকে অনুরোধ করবো ভাই, আজকে ভিডিওটা মিস করবেন না। ইলেকট্রিক ব্যবসা করতে হলে আজকে পুরো ভিডিওটা দেখবেন।
পাঁচ হাজার টাকার মাল্টিকট নিলে তো আপনি হইলো প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা কামাইতে পারবেন। তারপরে হইলো আপনার হইলো এই একটা চোদ্দ ছিয়াত্তর ভিআইপি মাল, কালার আছে চারটা, এটা কয়েল ধরে হইলো আপনার দুইশো টাকা কয়েল, দুইশো টাকা কয়েল।
চোদ্দ ছিয়াত্তর। আচ্ছা আচ্ছা, দুশো টাকা কয়েল। আচ্ছা আবার বলি, এটা কিন্তু তামা না, না ভাই, তামা না, চায়না তামা।
এটা চায়না তামা, তামা যেগুলা বলুম ওইটা আমি বইলা দিম, সরাসরি বইলা দিম।
আর এটা কি চায়না তামা না ভাই?
এটা চায়না তামা
কত টাকা? এক চোদ্দ ছিয়াত্তর, চোদ্দ ছিয়াত্তর, দুশো টাকা কয়েল, আশি গজ রয়েছে না ভাই?
দুইশো টাকা কয়েল, দুইশো টাকা কয়েল, আশি গস্তা।
আচ্ছা ওকে ভাই, তার পাশে দেখিয়ে দেন,
তারপরে এই একটা একশো কেজি মাল আছে চায়না তামার, হ্যাঁ তেইশ ছিয়াত্তর একশো গজ এইচ টি বিবিসি, তাই না শিখতে পারবেন না।
এটা একশো গজ, ও এস টি পিভিসি তার হবে,
এটা তিনশো আশি টাকা কয়েল, তিন থেকে আশি পয়সা গজ কিনা পড়বো, বেচতে পারবেন দশ থেকে পনেরো টাকা করে গজ, তিনশো আশি টাকা কয়েল।
আর বিক্রি হবে অর্থাৎ তিনশো আশি, তিনশো কয় টাকা বললেন? আর বিক্রি হবে এক হাজার বারোশো টাকা কয়েল বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিন থেকে আশি পয়সা গজ কিনা পড়বো এইচটিবি।
আচ্ছা আচ্ছা, তিন টাকা আশি পয়সা কিনা পড়বে। এটা দিয়ে কি ভাই আমি ছোটখাটো কাজ ওয়ারিং ওয়ারিং করতে পারবো? মানে তিন বাড়িতে তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা পেয়ে যাবেন।
জি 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 অবশ্যই অবশ্যই পারবেন। জি জি জি।
ওকে ভাই, তার পাশে দেখিয়ে দেন
এই একটা চল্লিশ ছিয়াত্তর চারশো আশি টাকা, পাকা একশো গজ, চার টাকা আশি পয়সা গজ কিনা পড়বো, বেচতে পারবেন বিশ টাকা গজ খুচরা।
চল্লিশ ছিয়াত্তর। আচ্ছা হুম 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 আচ্ছা আচ্ছা, এগুলো চায়না তামা না ভাই?
জি জি জি।
আচ্ছা ওকে ভাই, তারপরে কোনটা দেখাবেন?
তারপরে হইলো আপনার হইলো এই একটা এই যে প্যাকেজ, এটা দুই কয়েল মাল ধরুন মাত্র ওয়ারিং এর তার, দুই কয়েল চারশো টাকা প্যাকেজ, চারশো টাকা দুই কয়েল চারশো।
হুম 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 আচ্ছা, কি বলেন ভাই? দুই কয়েল তার চারশো টাকা, লাল কালা চারশো টাকা।
হ্যাঁ লাল কালার চারশো টাকা, চারশো টাকা দুই কয়েল চারশো টাকা।
ওকে ভাই, তারপরে কোনটা দেখাবেন?
এই যে এটার বড় ভাই আর কি, এটার বড় ভাই তিন বিশ, এটা ধরুন হইলো সাড়ে তিনশো টাকা কয়েল, দুই কয়েল সাতশো টাকা, সাতশো টাকা টু পয়েন্ট জিরো।
হুম হুম সাতশো টাকা, দুই কয়েল সাতশো টাকা। আচ্ছা টু পয়েন্ট জিরো, দুই কয়েল সাতশো টাকা।
হ্যাঁ দুই কয়েল সাতশো টাকা।
এগুলো দিয়ে ভাই ঘর ওয়ারিং করা যাবে?
জি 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 অবশ্যই।
ওকে ভাই, তারপরে দেখিয়ে দেন
তারপর হইলো আপনার হইলো এই যে তিন বাইশ, তিন বাইশ ফায়ার প্রুফ চায়না তামার আর কি।
তিন বাইশ। আচ্ছা আচ্ছা, তিন বাইশ ফায়ার প্রুফ চায়না তামা,
হ্যাঁ চায়না তামার, এটা ধরুন হইলো তিনশো পঞ্চাশ টাকা কয়েল, আর তিন বিশ ধরুন চারশো পঞ্চাশ টাকা কয়েল।
তিনশো পঞ্চাশ টাকা কয়েল, চারশো পঞ্চাশ টাকা কয়েল।
হ্যাঁ
এই প্রথম আসলে এভাবে আমরা ভিডিও করতেছি, প্রত্যেকটা রেট আপনাদেরকে জানিয়ে দিচ্ছে। যখন আপনার সুন্দরবন স্কয়ার মার্কেটে আসবেন একটা মাল ক্রয় করার জন্য আইডিয়া পেয়ে যাবেন যে কোনটা কেমন দাম। তারপরে দেখে দেন
আচ্ছা, এখন হইলো আমি কি তামার মাল দেখাইতাছি ওয়ান জিরো অরিজিনাল তামা, ওয়ান জিরো তামার মাল মাত্র সাতশো পঞ্চাশ টাকা coil।
অরিজিনাল তামা। আচ্ছা আচ্ছা, original M B prime cable কত টাকা ভাই?
হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা কয়েল মাত্র।
সাতশো পঞ্চাশ টাকা কয়েল।
জি দুই কয়েল পনেরোশো টাকা তামার মাল।
আচ্ছা আচ্ছা, এটা কি দুই কয়েল পনেরোশো টাকা, লাল কালো অরিজিনাল তামা হবে ভাই।
জি অরিজিনাল তামা, একশো একশো গজ ফায়ার প্রুফ।
এটা কি কেমন গ্যারান্টি? এটা কেমন গ্যারান্টি দিবেন?
এটা গ্যারান্টি হইলো আপনার হইলো একশো বছর গ্যারান্টি।
অর্থাৎ ব্র্যান্ডের তারের পরিবর্তে যদি আমি এটা ব্যবহার করি সেম কাজ দিবে, যেহেতু তামা অরিজিনাল তামা না ভাই?
জি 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 জি।
ওকে ভাই, দুই কয়েল তার পনেরোশো টাকা, অরিজিনাল তামা হবে। ওকে
আচ্ছা, এখন হইলো আমাদের কিছু হেভি তামার প্রোডাক্ট দেখাইতাছি আর কি।
হুম, যারা
হেভি বিএসটিআই করা একশো বছর গ্যারান্টি, বিআরবি সেম মাল আর কি।
হুম বিআরবির সেম মাল। ওকে ভাই, বলেন তো ভাই কোনগুলো?
হ্যাঁ জি জি। এটা হইলো আপনার one point zero zero, এটা ধরুন মাত্র এক হাজার টাকা কয়েল, লাল কালা এক হাজার টাকা কয়েল।
One point zero, one point zero ভাই বলেন তো। এক হাজার টাকা কয়েল বিএসটিআই অনুমোদিত রয়েছে দেখেন।
জি বিএসটিআই অনুমতি, লোকাল মাল না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এক হাজার টাকা কয়েল না ভাই, ওয়ান point one.
এক হাজার টাকা coil one Point zero.
আচ্ছা, তারপর ওয়ান পয়েন্ট জিরো। ওকে, One point three
এই যে ওয়ান পয়েন্ট থ্রি, one point three মাত্র পনেরোশো টাকা কয়েল ধরুন, পনেরোশো টাকা কয়েল,
মাত্র পনেরোশো টাকা কয়েল। এই কয়েলটা যদি বাইরে কিনতে যায় কেমন লাগতে পারবে?
বিএসটিআই করা আছে।
বাইরে কিনতে গেলে ওয়ান পয়েন্ট থ্রি, আপনার কাছে পনেরোশো টাকা, মানে অরিজিনাল তামার তার হবে, আপনি ব্র্যান্ডের পরিবর্তে এটা নেবেন, সেম কাজ করবে।
বাইরে কিনতে গেলে ছাব্বিশশো টাকা লাগবে, পনেরোশো টাকা কয়েল। জি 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 জি।
ওকে ভাই, তারপরে দেখিয়ে দেন
তারপরে যে টু পয়েন্ট জিরো দুই হাজার টাকা কয়েল।
টু পয়েন্ট জিরো দুই হাজার টাকা কয়েল।
জি, লাল কালা হলুদ দুই হাজার টাকা কয়েল, বিএসটিআই করা, হান্ড্রেড পার্সেন্ট তামা, একশো বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু
এই আমাদের নিজেদের প্রোডাক্ট আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ভাই কয় গজ আছে ভাই এখানে?
এদিকে পাকা একশো গজ আছে, এক ইঞ্চি কম হইলে টাকা ব্যাক পাইবেন।
পাকা একশো গজ। আপনি মেপে নেবেন এখান থেকে, কোনো সমস্যা নাই।
জি, মাইপা নেবেন, বৈশা মাইপা নেবেন।
আচ্ছা আচ্ছা, তারপরে দেখিয়ে যান ভাই
তারপরে হইলো আপনার হইলো এই যে one point five, one point five এটি তো অরিজিনাল তামা, ফায়ার প্রুফ, পাকা একশো গজি মাল।
one point five. ভাই এগুলো কিন্তু অনেক ভারী ভাই, ভারী কেন এত? ও আচ্ছা, অরিজিনাল তামা হলে খুব ভারী হয় তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, তিনটা কালার আছে, লাল কালা হলুদ।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
এ ওয়ান পয়েন্ট ফাইভ ধরুন হইলো আপনার হইলো উনিশশো টাকা কয়েল।
উনিশশো টাকা কয়েল পড়বে one point five.
হ্যাঁ, two point Five ধরুন উনত্রিশশো টাকা কয়েল।
দেখেন এখানে আমি গ্যাসটা দেখাই দিই ভাই, এটা তো খুবই কয়টা গ্যাস ভাই এখানে?
ষাট টাকা যাচ্ছে।
সাতটা গ্যাস আছে। ওয়ান পয়েন্ট ফাইভ বলেন।
হ্যাঁ, কম দামি, ওইটা তো দাইসি ব্র্যান্ডের, বিএসটিআই করা।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা ওয়ান পয়েন্ট ফাইভ ধরুন হইলে আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা ওয়ান পয়েন্ট ফাইভ। এটা তামা হবে না ভাই?
আর টু পয়েন্ট ফাইভ, হ্যাঁ অরিজিনাল তামা, টু পয়েন্ট ফাইভ ধরুন এটা হইলো আঠারোশো টাকা।
আচ্ছা, আঠারোশো টাকা। ওকে,
তারপরে আপনার হইলো সাত বাইশ, সাত বাইশ ধরুন হইলো আপনার হইলো পঁয়ত্রিশশো টাকা।
সাত বাইশ, সাত বাইশ পঁয়ত্রিশশো টাকা।
সাত বিশ ধরুন হইলো আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকা।
সাত বিশ আটচল্লিশশো টাকা, সাত বিশ পেয়ে যাবেন, পাকা একশো গাছ তার পেয়ে যাবেন।
তারপর ববিন তার তিনশো নব্বই টাকা কয়েল।
তিনশো নব্বই টাকা কয়েল ববিন তার, তিনশো নব্বই টাকা কয়েল ববিন তার।
এই যে সত্তর ছিয়াত্তর ববিন ছয়শো পঞ্চাশ টাকা, সত্তর ছিয়াত্তর।
ভাই এটা কত? ছয়শো সত্তর ছিয়াত্তর ছয়শো পঞ্চাশ।
আর চল্লিশ ছিয়াত্তর তিনশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, যে তারগুলোর দাম বলা হলো আপনারা ভিডিওটা শেয়ার করে এসে,
তারপরে তারপরে যে অ্যালুমিনিয়ামের, এটা অ্যালুমিনিয়াম চায়না তামা, এরা ধরুন হইলো আপনার তেইশ ছিয়াত্তর ধরুন হইলো তিনশো ষাট টাকা কয়েল।
আচ্ছা বলেন তো ভাই, তিনশো ষাট টাকা কয়েল তেইশ ছিয়াত্তর। ওকে,
চল্লিশ ছিয়াত্তর ধরুন তিনশো আশি টাকা কয়েল কয়েল।
তিনশো আশি টাকা চল্লিশ ছিয়াত্তর।
সত্তর ছিয়াত্তর ধরুন ছয়শো আশি টাকা কয়েল, সত্তর ছিয়াত্তর ছয়শো আশি টাকা কয়েল।
কত ভাই এটা? সত্তর ছিয়াত্তর। এটি চায়না তামা না ভাই?
হ্যাঁ, চল
আচ্ছা দেখেন এদের এগুলো এখানে কিন্তু সব দেওয়া রয়েছে, কিরকম গ্যাস রয়েছে, অনেক গ্যাস ভাই।
চল্লিশ ছিয়াত্তর চায়না তো আমার হেভি পাঁচশো টাকা ধরুন।
হুম হুম, পাঁচশো টাকা ভাই। এগুলো তো ভাই একের ভিতরে দুই না ভাই? সেফটি না কি তার বলা হয় এটাকে?
জি জি জি, এফটি এফটি বলে আর কি, এফটি।
এফটি তার বলা হয়।
আচ্ছা, এখন হইলো তামার লতা দাম, অরিজিনাল তামার লতা, এই চোদ্দ ছিয়াত্তর ধরুন পাঁচশো আশি টাকা একটা,
দেখিয়ে দেন ভাই, পাঁচশো আশি টাকা একটা। দর্শকদের বলে রাখি, এই এক কয়েল তার অনেকে কিন্তু একশো টাকা একশো বিশ টাকা বলে, এটা কিন্তু অরিজিনাল তামা না ভাই?
পাঁচ টাকা আশি পয়সা গজ কিনা পড়বো। হ্যাঁ, এটা পনেরো টাকা গজ বেচতে পারবো।
আচ্ছা, মানে ভাইদের প্রতিষ্ঠান দেখেন, এটা বিশটি অনুমোদিত সব প্রোডাক্টই রয়েছে।
আমি লোকালও দাইতাছি, এটা ভালোটা দাইতাছি, পাঁচশো আশি টাকা চোদ্দ ছিয়াত্তর লতা তামা একশো কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তেইশ ছিয়াত্তর ধরুন হইলে আপনি সাতশো আশি টাকা,
তেইশ ছিয়াত্তর সাতশো আশি টাকা।
আশি টাকা অরিজিনাল লতা তামা একশো কেজি।
আচ্ছা আচ্ছা,
চল্লিশ ছিয়াত্তর লতা তামা নয়শো পঞ্চাশ টাকা ধরুন।
হুম হুম হুম, নয়শো পঞ্চাশ টাকা।
এটি হলো বিএসটিআই অনুমতি, কিন্তু সবটি হেভি মাল, একশো গজের এক ইঞ্চি কম হইব আপনার হইলো টাকা এবং মালও ফেরত পাইবেন।
হুম হুম, অরিজিনাল তামা। ওকে ভাই, তারপর চলেন।
আর এই চোদ্দ ছিয়াত্তর এফটি এটা ধরুন সাতশো পঞ্চাশ টাকা, অরিজিনাল তামা,
হুম হুম, এটা কি তামা? চল্লিশ ছিয়াত্তর এফটি চোদ্দ ছিয়াত্তর, চোদ্দ তিয়াত্তর না ভাই, চোদ্দ ছিয়াত্তর কম কেমন
তামা একশো গজি, এটা চোদ্দ ছিয়াত্তর, চোদ্দ চোদ্দ ছিয়াত্তর একশো গজি পাকা তামা সাতশো পঞ্চাশ টাকা।
কেমন দাম? সাতশো পঞ্চাশ টাকা। ওকে,
তেইশ ছিয়াত্তর অরিজিনাল তামা এফটি তেইশ ছিয়াত্তর আর কি, এটা ধরুন হইল আপনার হইলো আটশো পঞ্চাশ টাকা বিএসটিআই।
হুম হুম সবই কিন্তু বিএসটি অনুমোদিত, অর্থাৎ অরিজিনাল তামা। ওকে ভাই, হুম হুম হুম
আচ্ছা চল্লিশ ছিয়াত্তর এফটি, এটা ধরুন হইলো বারোশো পঞ্চাশ টাকা।
ওকে ভাই, দেখেন ভাইয়ের কাছে কিন্তু অসংখ্য তার রয়েছে, দেখেন এখানে হাজার হাজার তার রয়েছে।
আচ্ছা এটার ভিতরে আবার কম দামি লতা তার আছে তামার, এই যে লতা কম দামি তার, এটা চোদ্দ ছিয়াত্তর ধরুন হইলো আপনার চারশো আশি টাকা, তেইশ ছিয়াত্তর ধরুন পাঁচশো আশি টাকা, চল্লিশ ছিয়াত্তর ধরুন সাতশো আশি টাকা কম দামি লতা তামার।
হুম আচ্ছা, ওকে, এখানে হাজার হাজার তামা রয়েছে, প্রোডাক্ট রয়েছে, পেয়ে যাবেন। এগুলো কি বলা হয় ভাই?
এগুলো হইলো আপনার হইলো বিআর বিআর, এটা এক লগে রাখবেন, মনে করেন একদম সেম মাল, সেম কাজ করবে।
হুম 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 সেম কাজ করবে। দামে পার্থক্য কেমন?
এটার ওয়ান জিরো ধরুন হইলো আপনার হইলো ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ওয়ান জিরো ষোলোশো টাকা। আচ্ছা,
আর হইলো ওয়ান পয়েন্ট থ্রি ধরুন হইলো আপনার হইলো উনিশশো টাকা, টু পয়েন্ট জিরো ধরুন হইলো আপনার হইলো পঁচিশশো টাকা।
উনিশশো টাকা। আচ্ছা হানিফ ভাই, আপনার আপনার কাছ থেকে আমি ব্র্যান্ডের দাঁড়িয়ে নেবো, মনে করেন বিআরবি, বিজলি যা রয়েছে আপনার কাছে, তানিয়া রয়েছে, এগুলো নিলে কেমন পার্সেন্টেজ পাবে আপনার কাছে?
এগুলো আপনি সর্বোচ্চ ডিসকাউন্ট দিই আমরা, সর্বোচ্চ ডিসকাউন্ট।
মানে মার্কেটে যে যেরকম দিবে, কেউ যদি বিশ দেয় আপনার কাছে একুশ হবে।
জি হ্যাঁ পাইবো, সমস্যা নেই, কোয়ান্টিটি একটু বেশি নিলে বেশি পার্সেন্ট দিতে পারবেন।
যারা নিতে চান অরিজিনাল, আচ্ছা আর বেশি পার্সেন্টেজ পাবেন। দেখেন এখানে কিন্তু যে সবকিছু রেট দেওয়া রয়েছে, এই রেট থেকে আপনারা ধরেন ছাব্বিশশো তিরাশি তেষট্টি টাকা দেওয়া রয়েছে, এখান থেকে বিশ পার্সেন্ট বা একুশ পার্সেন্ট আপনি সর্বোচ্চ ডিসকাউন্টে পেয়ে যাবেন।
জি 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 চাইলে শুধু মাল্টিকট নিয়ে ব্যবসা করতে পারবেন, এত এত আইটেমের মাল্টিকট আছে আমার দোকানে।
শুধু মাল্টিকোট, মানে ভাই পাঁচ হাজার টাকা যদি আমি আপনার মাল্টিপ্লাগ আপনার কাছ থেকে নিই, সেক্ষেত্রে কেমন লাভ করতে পারবো বলেন তো ভাই?
পাঁচ হাজার টাকার মাল্টিকট নিলে তো আপনি হইলো প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা কামাইতে পারবেন।
যদি
কি এমনি কামাইতে পারবেন?
বলেন তো ভাই।
পাঁচ হাজার টাকার মাল আপনি সব একটা একটা করে নিলেন, নিয়া দোকানে দোকানে স্যাম্পল দেখা আপনি অর্ডার কাইটটা আমার মাল নিয়ে টাকা নিয়ে আবার মাল লয়ে আবার দিলেন, আবার নিলেন, আবার দিলেন, এইভাবে পঞ্চাশ হাজার টাকা।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন ভাই একটা প্রোডাক্ট কত টাকা ভাই?
জি এটা তো মাত্র হইলো আপনি চৌত্রিশ টাকা পিস বিক্রি করতে পারবেন আপনি পঞ্চান্ন টাকা, ষাট টাকা।
আর আমি বিক্রি করতে পারবো কত টাকা পাইকারি? আর খুচরা বিক্রি হবে আশি নব্বই টাকা,
জি পাইকারি। খুচরা তো ওরা তো বেচে একশো টাকা আর আশি টাকা।
একশো দেড়শো টাকা বিক্রি হবে। তারপরে ভাই লালটা
আচ্ছা আমি পার্ট টু পার্ট রেট বইলা দিতেছি।
বলেন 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 বলেন।
এই মাল্টিকটটা মাত্র বাইশ টাকা, মাত্র বাইশ টাকা।
বাইশ টাকা পার পিস। আচ্ছা,
এই মাল্টিকটটা চৌত্রিশ টাকা।
চৌত্রিশ টাকা।
হ্যাঁ মডেল মডেল গুলা বললে আপনাদের অর্ডার করতে সুবিধা হইব আর কি।
ওকে, মানে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা পর্যন্ত পঞ্চাশ হাজার টাকা লাভ।
অনেক ভাই আছে দোকানে আসতে পারে না।
এই ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন।
জি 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 এই মাল্টিকটটা হইলো মডেল নাম্বার হইলো বিশ, কম তার, এটা চৌত্রিশ টাকা।
ওকে, তারপরে দেখেন। হুম আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
বিশ বড় তার, এটা ধরুন হইলো আটচল্লিশ টাকা।
ওকে,
তারপর দুইশো চার কালার হইব চার পাঁচটা, এটা হইলো আপনার টু মিটার তার, এটার প্রাইস ধরুন হইলো মাত্র আটচল্লিশ টাকা।
হুম হুম আচ্ছা, ওকে,
এই মাল্টিকটটা কালার হইব আপনার চারটা, দুইশো চার বড় তার, পাঁচ মিটার তার আর কি, এটা ধরুন পঁচাত্তর টাকা।
হুম আচ্ছা আচ্ছা, ওকে,
দুইশো ছাব্বিশ কালার হইব দুইটা, সাদা কালো, এটা ধরুন মাত্র নব্বই টাকা।
হুম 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 ওকে,
চৌত্রিশ, মডেল নাম্বার চৌত্রিশ, এটা ধরুন একশো পনেরো টাকা পাঁচ মিটার তার।
হুম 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 ওকে। হুম হুম হুম
এ বত্রিশ, মডেল নাম্বার বত্রিশ, এটা ধরুন হইলো একশো পঁচিশ টাকা পাঁচ মিটার তার।
আচ্ছা। হুম হুম আচ্ছা।
মডেল নাম্বার হইলো দুইশো বিশ, এটা ধরুন হইলো আপনার একশো টাকা, কালার হইব পাঁচটা।
হুম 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 আচ্ছা।
মডেল নাম্বার হইলো আটত্রিশ, এটা টু মিটার তারেরটা ধরুন পঁচানব্বই টাকা, টু মিটার তার এই যে এইখানে আছে।
হুম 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 ও আচ্ছা, অনেক আছে ভাই।
আর পাঁচ মিটার তারেরটা ধরুন একশো বিশ টাকা।
এটা কেমন সেল করতে পারবো ভাই?
এটি আপনি মুড়ির মতো চলে।
দুশো দুশো আড়াইশো সেল করা যাবে?
হ্যাঁ, দুইশো আড়াইশো টাকা তো অনায়াসে বেচতে পারবো।
ওকে।
এই যে মডেল নাম্বার হইলো দুইশো ষোলো, কালার হইব পাঁচটা, এটা ধরুন হইলো মাত্র একশো চল্লিশ টাকা।
হুম হুম আচ্ছা। ওকে।
এই যে মডেল নাম্বার হইলো দুইশো চব্বিশ, এটা ধরুন হইলো আপনার হইলো মাত্র একশো বিশ টাকা।
হুম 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 আচ্ছা আচ্ছা।
মডেল নাম্বার হইলো আপনার হইলো দুইশো আঠাইশ, এটা ধরুন হইলো মাত্র একশো তিরিশ টাকা, দুইশো দশ মাল হলো।
হুম একশো তিরিশ।
আর ওই যে দুইশো চোদ্দ মালটা লিস, এ তিনশো বারো মডেল নাম্বার, গাড়ে গাড়ে সুইচ আছে, T V, fridge, computer, laptop, oven সব চালাইতে পারবো।
ওকে। আচ্ছা, তারপরে কেমন দাম ভাই?
তিন গাঁট ধরুন একশো পঞ্চাশ, চার গাঁট ধরুন একশো ষাট, পাঁচ গাঁট ধরুন একশো সত্তর, একশো পঞ্চাশ, একশো ষাট, একশো সত্তর, তিনশো বারো, চারশো বারো, পাঁচশো বারো।
আচ্ছা, একশো ষাট। ওকে, মানে এগুলো নিয়ে আপনি প্রতি মাসে পঞ্চাশ হাজার তিন। ভাই আমি প্রথম একদিন সেল করেছি, আমার সব বিক্রি হয়ে গেছে, আগামীকাল লাগবে, রাত্রে যদি অর্ডার করি তার পরের দিন তো পাওয়া যাবে না ভাই।
জি জি, সাথে সাথে আজকে অর্ডার করবেন, কালকে আপনার মাল হাতের ভিতরে হাতে পাওয়া যাবেন।
তো সুতরাং আপনি অর্ডার কাটবেন, মাল বিক্রি করবেন, অর্ডার কাটবেন, মাল বিক্রি করবেন।
জি, পুঁজি খাটাই দিব না তো, মাত্র আপনার পাঁচ হাজার টাকার স্যাম্পল নিলে আপনি প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন, পাঁচ হাজার টাকা পুঁজি দেওয়া।
ওকে, শিখিয়ে দিবেন ভাই কিভাবে কিভাবে ব্যবসা করতে হবে শিখিয়ে দিবেন।
এই যে মডেল নাম্বার হইলো আপনার দুইশো চোদ্দ, এটা এটা ধরুন একশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা। ওকে, তারপরে দুশো দশ।
তারপরে আপনার দুইশো দশ, এই যে একশো তিরিশ টাকা, কালার হইব পাঁচ ছয়টা।
হুম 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 ওকে ভাই, এগুলো কিন্তু
তারপরে এই যে সাতাশশো টাকা দাম মাল্টিকট কিনে, হেভি সেফটি মাল্টিকট, এনার্জি ব্যাগ, আবি যাবি, সাতাশশো টাকা দা কিনা লাগবে না, এটা তিনশো বিশ টাকা মাত্র।
আচ্ছা। হুম হুম আপনি দেবেন তিনশো টাকা, মানে আটশো টাকা সাতশো টাকা মাল্টিপ্লাগ পাওয়া যাবে তিনশো টাকা।
জি জি, তিনশো বিশ টাকা।
ওকে ভাই, এগুলো কিন্তু তিনশো বিশ টাকা, এগুলো কিন্তু অনেক ভারী ভাই, অনেক ভারী।
জি, সেফটি পোলা পাইনে আঙ্গুল দিলে আঙ্গুল ঢুকবো না, সেফটি মাল্টিপ্লাগ।
ওকে ভাই, তারপর সে হুম
তারপর এ একটা মাল্টিকট আছে, এ ঘাটে ঘাটে সুইচ আছে, এই যে হেভি মাল্টিকট, এটা তিনশো পঞ্চাশ টাকা, পোলা পাইনের সেফটি সিস্টেম।
আচ্ছা আচ্ছা হুম চমৎকার, এগুলো কিন্তু খুব বেস্ট কোয়ালিটি গ্যারান্টি।
জি, এটি সাতাশশো টাকা করে এলাকার থেকে কিনে মাল্টিকট।
আচ্ছা আচ্ছা,
এটা তো আপনি সব কিছু চালাইতে পারবেন, এই দেখেন কি কি দেওয়া আছে, আয়রন, হিটার মিটার যা আছে, এই যে সব সব চালাইতে পারবেন, এই ফ্রিজ টিরিজ যা আছে।
হিটার, আয়রন সকল ধরনের প্রোডাক্ট সব চালাতে পারবেন, ফ্রিজ এসি সব চালাতে পারবেন। ওকে ভাই, সো বন্ধুরা যারা আপনারা ইলেকট্রিক ব্যবসা করতে চান তারা কিন্তু আপনারা সরাসরি চলে আসবেন। আহ, কি ভাই দোকানের নাম কি? মা ইলেকট্রিক।
আমার দোকানের লোকেশন হইলো গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, চার নাম্বার গেট, দুইশো নাম্বার দোকান।